নারী। ছি ছি মোহরা লাজে মরে যাই, পহরি পুরুষ মুখ দেখিলে, ছি ছি মোহরা লাজে মরে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
জ্যোতিষ ঠাকুর, জ্যোতিষ ঠাকুর কি বাড়ি আছো?
আগে কে ডাকে?
জ্যোতিষ ঠাকুর, তুমি কি বাড়ি আছো?
হ্যাঁ আছি।
শোনো জ্যোতিষ ঠাকুর, তুমি একটি গণনা করে দেখতে পারো।
কি গণনা করে দেব? আমরা জাতে ব্রাহ্মণ, জ্যোতিষী তো গণনাই করে। বলুন কি গণনা করতে হবে?
জ্যোতিষ ঠাকুর, তোমাকে গণনা করতে হবে আগামী শুক্রবার কার কন্যার বয়স 12 বৎসর পূর্ণ হবে।
বেশ, গণনা করে দিতে পারে, কিন্তু এ নামটা একটু বেশি দিতে হবে।
ঠিক আছে, অনেকই নাম দেব তোমাকে আমি।
যা দেবী সর্বভূতে মাতৃরূপে নমস্তে নমো নমঃ। পিতরি পূর্ণে পিয়ন্তে স্বর্গ দেবতা নমঃ। হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যেজন করে, গুরুর পৃষ্ঠে দিয়ে পাও, সঙ্গে সঙ্গে কয়ে যাও, যদি না কও হাসা কথা, খাও তোমার 14 গোষ্ঠীর মাথা। হরে কৃষ্ণ হরে। 12 বৎসরের কন্যা আছে। ও
কি বললে?
ও
আবার কি বললে? তুমি খুলে বলো,
আগে আমার বলিতে ভয় হচ্ছে।
আমি তোমাকে অভয় দান করছি, তুমি খুলে বলো।
হরে কৃষ্ণ হরে। 12 বৎসরের কন্যা আছে উজির সাহেবের ঘরে।
জ্যোতিষ,
আগে আমি বলিনি, আমার পুঁজি পাতিতে বলেছে।
শোনো জ্যোতিষ, হয়তো বাদশাহ কাপড় তোমাকে ডাকতে পারে, কিন্তু একটি কথা মনে রাখবে, আমার কন্যার বয়স যে 12 বৎসর পূর্ণ হয়েছে, এ কথা তুমি গণনা করে কিছুতেই বলতে পারবে না।
কি বলবো না?
আমার একমাত্র কন্যা মা রূপবাণী যে 12 বৎসর পূর্ণ হয়েছে, এ কথা রাজসভায় গণনা করে বলা যাবে না।
বলিব
না,
বলিব?
না।
ঠিক আছে। না,
আর যদি বলো তাহলে
আগে আগে আগে
একেবারে তোমাকে আমি এই দুনিয়া থেকে বিদায় করে দেব।
না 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 না,
চলো যেতে। কথাটা মনে রাখবে।
আরে
আমি চললাম।
জি জি।